বিসমিল্লাহ রহমান রহিম আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত আমি মোহাম্মদ শরীফুল ইসলাম মল্লিকা শিক্ষা বাড়ি থেকে এসেছি ময়মনসিং ময়মনসিং ফুলপুর উপজেলা শাহাপুর গ্রামে আমরা এসেছি একটা নতুন ভ্যারাইটি পরিদর্শনের জন্য মল্লিকা সিট কোম্পানির হাইব্রিড ঢ্যাঁড়স আলিয়া তো আসেন আমরা দেখতে চাই যে এখানে চাষি আছে তার সরাসরি আমরা তার পক্ষ এবং সে যে ঢ্যাঁড়সটা করতেছে

আর পাশাপাশি এই যে মাথাটা এটা খুবই ইজি ভাবে ভেঙে যাচ্ছে যে কারণে এটার চাহিদা ভালো এবং কালারও সবুজ আর বাজারে বাজারে দামটা কেমন পাচ্ছেন অন্য অন্য থেকে সাথে কি তুলনা 1200 টাকা বেশি পারমনি হ্যাঁ পারমনি বেশি পারমনি 1200 টাকা উনি আবার এই দেশের দেশের গ্যাসটার উপাদান অনেকটা ভালো কারণ এটা কোনো ভাইরাস নাই আরেকটা সবচেয়ে বড় গুণ হচ্ছে দেখেন এই এই গাছটাতে কোনো ভাইরাস নাই পুরো জমিটা দেখা যাচ্ছে এই দেখেন হেরোস কত সুন্দর কালার এবং শীত হলো খুব সুন্দর একদম দেখা যাচ্ছে খুব ভালো লাগলো আপনার ভাই আপনার কাছে কেমন মনে হচ্ছে আপনি কি চাষ করেন হ্যাঁ আলহামদুলিল্লাহ এই অনেক ভালো আমি অভিজ্ঞত বছর করছিলাম আচ্ছা আচ্ছা অনেক ফলন আশা করি অনেক ভালো হবে জি জি

যাই হোক আপনারা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আমি বলে আমার বক্তব্য শেষ করছি আসসালামু আলাইকুম